একটা প্রফিটেবল ব্যবসা। দেখুন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রফিট সবাই করতে পারে, কিন্তু ব্যবসাতে স্বাবলম্বী কিন্তু সবাই হতে পারে না। স্বাবলম্বী হতে পারবেন এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো। এই যারা মহিলা আছে তারাও কিন্তু এই মেশিনটা চালাতে পারবেন। যারা জেঠিমা কাকিমারা বাড়িতে বসে আছেন, ভাবছেন ব্যবসা করবেন, নিয়ে বাড়িতে বসে থাকলে হবে না, আপনাকে জিনিসটা নিয়ে বিক্রিও করতে হবে। হোলসেলার সাপোর্ট দেবে, যেটা কিন্তু অন্য কোনো কোম্পানি আপনাকে দেবে না। একটা মেশিনে চারটে ব্যবসা হবে। শুধু এটা এখন বর্তমানের জন্য নয়, আপনি ভবিষ্যৎ ভেবেও কিন্তু এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা কিন্তু স্থায়ীভাবে ব্যবসা করে চলেছি পাঁচ বছর ধরে। আমাদের কাঁচামালের এভেলেবেল স্টক কিন্তু রয়েছে।
নমস্কার ম্যাডাম, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার, সকল দর্শক বন্ধুকেও স্বাগত।
আপনার নাম ও কোম্পানির নামটা যদি বলে দিতেন।
আমার নাম মেঘা সরকার, আমি ভারত মেশিনারি কোম্পানির পক্ষ থেকে।
আজ আপনি কি এমন নতুন ব্যবসা সম্পর্কে বলতে যাচ্ছেন?
তো বন্ধুরা, আজকে আমি বলতে চলেছি একটা প্রফিটেবল ব্যবসা। দেখুন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রফিট সবাই করতে পারে, কিন্তু ব্যবসাতে স্বাবলম্বী কিন্তু সবাই হতে পারে না। আজকে কিন্তু আপনাকে স্বাবলম্বী হতে পারবেন এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো। এবং ব্যবসায় কিন্তু দুটো জিনিস খুবই ম্যান্ডেটরি, একটা হলো মেশিন এবং আরেকটা হলো আপনার সাপোর্ট।
একদম।
প্রথম যেটা আপনি মেশিন কিনছেন, সেটা কেমন মেশিন কিনছেন, কেমন কি প্রফিট করতে পারবেন, মাসের শেষে কেমন ইনকাম করতে পারবেন, সেটা আপনার কিন্তু মেশিনের উপরে। এবং কোম্পানি থেকে আপনি কি মার্কেটিং সাপোর্ট পাচ্ছেন, সেই সবই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু বিস্তারিত বলবো। আপনারা কোন কোন মেশিন নিয়ে ব্যবসা করবেন এবং কোন মেশিনটি নিয়ে ব্যবসা করবেন না, সবকিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো।
আর ব্যবসাটি কি আর কিভাবে কি করতে হবে একটু যদি বলতেন।
অবশ্যই এটি কিন্তু অতি প্রচলিত একটি ব্যবসা এবং ছোট থেকে বড় সব মেশিন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। এবং যারা ব্যবসা সম্পর্কে জিরো নলেজ, বাড়িতে বসে আছেন, কিছুই জানেন না, তারাও এই ভিডিও দেখুন। আশা করি আপনারা কিন্তু এই ব্যবসা করতে আগ্রহী হবেন। এটি এমনই একটি ব্যবসা। কিন্তু আমাদের পেপার প্লেট মেশিন, এই মেশিনটা কিন্তু একদম পিওর জিন্দাল বডির উপরে রয়েছে। এই মেশিনটার কিন্তু ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছরের, ঠিক আছে? আপনাকে আমি একটা প্লেট বানিয়ে দেখাচ্ছি। দেখুন, নর্মালি বাড়ির যারা মহিলা আছে তারাও কিন্তু এই মেশিনটা চালাতে পারবেন। যারা জেঠিমা কাকিমারা বাড়িতে বসে আছেন, ভাবছেন ব্যবসা করবেন, তাদের জন্যও কিন্তু আমাদের এই মেশিনটা। দেখুন, আমি জাস্ট কোনো হিট দেইনি, তাতেই কত প্রপার শেপের এই থালাটা হয়ে গেছে। তো ভাবুন, আপনি যদি হিট দেন তাহলে কতটাই পারফেক্ট আসবে। এবার অনেকের মনেই হতে পারে এই মেশিনটাতে হিট কি করে দেব। এই মেশিনটা কিন্তু কারেন্টে চলে না বন্ধুরা। এই মেশিনটাতে হিট দিতে হলে কিন্তু আপনি শুধু ডাইটা হিট করে নেবেন, বাকি কিন্তু পুরোটাই আপনার হাতে চলবে। এই মেশিনটার উপরে কিন্তু আপনার পাঁচ বছরের গ্যারেন্টি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
এবং এটার কিন্তু ঘন্টায় প্রোডাকশন লেভেল রয়েছে আপনার খুবই ভালো। নাই করে আপনি এক থেকে দেড় হাজার থালা বানাতে পারবেন ঘন্টায়। এবং ক্যামেরাম্যান দাদাকে বলবো, আমাদের আরেকটা নতুন মেশিন রয়েছে, এটা হলো ট্রিপল ডাই মেশিন। এটাও সেম আমাদের জিন্দাল বডির উপরে রয়েছে, ঠিক আছে? এই মেশিনটার ক্যাপাসিটি কিন্তু আরো হাই। এখানে কিন্তু আপনারা একসাথে তিনটে ডাই ইউজ করতে পারবেন। দেখুন, তিন রকমের হুক রয়েছে এখানে। ছোট ডাই যদি ইউজ করেন একসাথে তিনটে ডাই ইউজ করতে পারবেন, আর বড় ডাই যদি ইউজ করেন বারো ইঞ্চির যে থালাটা আছে এটা কিন্তু আপনি দুটো একসাথে ইউজ করতে পারবেন এবং এটার প্রোডাকশন লেভেল ঘন্টায় নাই করে আড়াই থেকে তিন হাজার আপনি থালা বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেম এটারও গ্যারেন্টি রয়েছে আপনার পাঁচ বছর। রয়েছে হাইড্রোলিক মেশিন। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুর্দান্ত একটি মেশিন, এটা কিন্তু ফোর ইন ওয়ান মেশিন। মানে আপনি যে এই মেশিনটা নিয়ে ব্যবসা করবেন শুধু এটা এখন বর্তমানের জন্য নয়, আপনি ভবিষ্যৎ ভেবেও কিন্তু এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন। এই মেশিনে কিন্তু ফোর ইন ওয়ান মানে একটা মেশিনে চারটে ব্যবসা হবে।
আচ্ছা।
আপনি এই মেশিনের মাধ্যমে জুতো বানাতে পারবেন, স্কচ ব্রাইট, মিষ্টির প্যাকেট এবং পেপার প্লেট বানাতে পারবেন। এই মেশিন সম্পর্কে অনেক কাস্টমারেরই কিন্তু প্রশ্ন থাকে যে এই মেশিনের ক্যাপাসিটি বা এটার প্রোডাকশন লেভেল কেমন এবং এই মেশিনটা যে নিয়ে যাবে এটা কি আমাদের টেকনিশিয়ান গিয়ে সেট করবে নাকি ওনাদেরকে সেট করতে হবে, সবই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে বলবো, আমাদের সাথে থাকুন। প্রথমেই বলে দিই এই মেশিনের ক্যাপাসিটি। এই মেশিনের ক্যাপাসিটি কিন্তু দুর্দান্ত, ঘন্টায় নাই করে চার থেকে সাড়ে চার হাজার প্লেট বানাতে পারবেন এই মেশিনের মাধ্যমে। আমাদের কারিগর কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের প্রপার ট্রেনিং দিয়ে আপনাদেরকে কিন্তু সব রকম ভাবে গাইড করে শিখিয়ে দিয়ে আসবে এই মেশিনটা কি করে চালাতে হয়। এবং এই মেশিনটা চালাতে কিন্তু কোনো রকম আপনাদের হাই ভোল্টেজ লাইন লাগবে না বন্ধুরা। বাড়িতে যে আপনার টু টোয়েন্টি লাইন আছে তার মাধ্যমেই কিন্তু আপনি এই মেশিনটা চালাতে পারছেন। এটা সব থেকে বড় একটা ফ্যাসিলিটি যে আপনাকে কোনো রকম এক্সট্রা কমার্শিয়াল লাইন নিতে হচ্ছে না। আর যেটা নেক্সট সেটা হলো আপনি যে এই বিজনেসটা করবেন তার জন্য আপনার একটা ছোট্ট ট্রেড লাইসেন্সের প্রয়োজন। আমাদের হাইড্রোলিক মেশিন, আপনাদেরকে তো প্রথমেই বললাম কি মেশিন নিয়ে ব্যবসা করবেন, তো এই হলো হাইড্রোলিক মেশিন যেটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এদিকে রয়েছে আমাদের ম্যানুয়াল মেশিন। এই মেশিন দুটো কিন্তু প্রথম থেকে ব্যবসার ক্ষেত্রে ইউজ হয়ে আসছে। কিন্তু এটাও বলেছিলাম যে কি মেশিন নিয়ে আপনারা ব্যবসা করবেন না সেটা আর কিছুই না বন্ধু। অটোমেটিক মেশিন বা অনেকেই ক্রাঙ্কের মেশিন বলে থাকেন। এবার আপনারা হয়তো ভাবছেন যে অটোমেটিক মেশিন নিয়ে কেন করব না, কি কারণ? কারণ অটোমেটিক মেশিনে তো আমাদের অনেক ফ্যাসিলিটি, এটা একা একাই নিজেই জিনিসটা বানাচ্ছে, তৈরি হয়ে চলে আসছে। এবার অনেক কোম্পানি কিন্তু আছে যারা আপনাদেরকে কিন্তু এই জিনিসটার ফাঁদে ফেলে আপনাদেরকে মেশিন বিক্রি করবে। কিন্তু আপনি যদি হাইড্রোলিক মেশিন নেন সেক্ষেত্রে আপনার মেন কিন্তু র মেটেরিয়াল, যেটা আপনি অল টাইম আমাদের কাছে সার্কেল কাটিং এ পেয়ে যাবেন। আর যেটা আপনার অটোমেটিক মেশিন সেটাতে কিন্তু আপনি অনেক অসুবিধা ফেস করবেন। যেমন ধরুন রোল হিসেবে কিন্তু আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার যখন সেখান থেকে জিনিসটা তৈরি হয়ে বেরোবে সেখানে কিন্তু আপনার ওয়েস্টেজ মাল প্রচুর থাকবে এবং আপনারা কিন্তু ভবিষ্যতে সেটা নিয়ে কাজ করলে কোনো রকম প্রফিট চোখে দেখতে পারবেন না। আর এখনো যদি আপনি সেটা নিয়ে কাজ করেন কোনো রকম প্রফিট কিন্তু আপনারা চোখে দেখতে পারবেন না, কারণ আপনাদের ওয়েস্টেজ জিনিসটা আপনি কোথায় রিকভার করবেন সেটাও তো আপনার জানা প্রয়োজন। অটোমেটিক মেশিনের ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাকশন লেভেলও অনেক কম। রোলিং এর মাধ্যমে কিন্তু মাত্র ওয়ান টাইমে দুটো করে প্লেট তৈরি হয়। সেই জায়গায় আপনি যদি হাইড্রোলিকের সাথে কম্পেয়ার করেন এখানে কিন্তু আপনি ওয়ান টাইমে নাই করে দশ থেকে বারোটা প্লেট একসাথে দিয়ে তৈরি করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। আমরা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে শিলিগুড়িতে কিন্তু স্থায়ীভাবে ব্যবসা করে চলেছি পাঁচ বছর ধরে কেন করছি? কারণ আমাদের এখানে কিন্তু মেশিনের সাথে সাথে কাঁচা মালও দেওয়া হয় এবং কাঁচা মালটাও কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি। আসুন আপনাদেরকে একবার কাঁচা মালের স্টকটা দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঁচা মালের এভেলেবেল স্টক কিন্তু রয়েছে, যেটা আমরাই কিন্তু আপনাদেরকে বারো মাস সাপ্লাই দেব। কাঁচা মাল নিয়ে আপনাদেরকে কিন্তু কোনো রকম টেনশন নিতে হবে না। এতক্ষণ আমি আপনাদেরকে মেশিন দেখালাম এবং কাঁচা মাল দেখালাম। এবার এগুলো নিলেই তো হবে না, আপনাকে তো এইসব নিয়ে বাড়িতে বসে থাকলে হবে না, আপনাকে জিনিসটা নিয়ে বিক্রিও করতে হবে। তার জন্য আমাদের ভারত মেশিনারি কোম্পানি কিন্তু আপনাকে হোলসেলার সাপোর্ট দেবে, যেটা কিন্তু অন্য কোনো কোম্পানি আপনাকে দেবে না। আপনি জিনিসটা নিয়ে যখন তৈরি করবেন আপনাকে তো বিক্রি করতে হবে, তার জন্য হোলসেলার প্রপার ভাবে আমরা দিয়ে দেবো, যেখানে কিন্তু আপনারা অনায়াসে প্রফিটেবল ভাবে আপনারা জিনিসটা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে মেশিন সাপ্লাই করে থাকেন?
একদম, আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই করে থাকি।
ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন আপনি?
সেটা আমি সর্বোপরি দর্শক বন্ধুদের বলতে চাই, দেখুন একটা ভিডিওর মাধ্যমে সবটা বলা সম্ভব নয়। আপনারা আমাদের কোম্পানিতে আসুন। এই paper plate business ছাড়াও কিন্তু আমাদের আরো অনেক ধরনের ব্যবসা রয়েছে। আপনারা সেটার জন্য যদি ইন্টারেস্টেড থাকেন, আমরা কিন্তু সরাসরি আপনাদের সাথে বসে কথা বলবো এবং আপনাদেরকে কিন্তু প্রপার ভাবে ব্যবসার সব রকম নলেজ কিন্তু গাইড করে দেব।
আচ্ছা, যে সকল দর্শক বন্ধু আপনাদের অফিসে ভিজিট করতে যাচ্ছে তারা কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
যারা আমাদের এই ভিডিওটা শিলিগুড়ি থেকে দেখছেন, শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দির, এবং যারা শিলিগুড়ির বাইরে থেকে দেখছেন তারা এনজিপি বা জাংশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদেরকে কিন্তু গাইড করে দেবো এবং লাইভ লোকেশনও পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের সকল দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।